আসসালামু আলাইকুম, good morning, good morning DXN। কেমন আছেন বন্ধুরা? আজকে আপনাদের সামনে একটি বিশেষ ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি, সেটি হচ্ছে ব্রাশ। এটি হচ্ছে DXN bamboo brush. Bamboo brush মানে আবার সেটা কি? বাম্বু মানে এটা হচ্ছে বাঁশ, বাঁশ থেকে তৈরি একটি ব্রাশ। এই যে এই ব্রাশের পুরো হাতল যেটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই হচ্ছে বাঁশ থেকে তৈরি। এবং এই যে এর যে ব্রাশের যে এই যে এগুলো সফট, এগুলো পুরোটা হচ্ছে ব্রাশ, এগুলো পুরো বাঁশ থেকে তৈরি।
এটা সব
এখানে প্লাস্টিকের কোনো কাজ নেই, পুরো ব্রাশটাই হচ্ছে বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, বাজার থেকে আপনারা যখন ব্রাশ কেনেন, একটা ব্রাশের দাম 10 টাকা থেকে 150 টাকা 200 টাকা পর্যন্ত আছে। 10 টাকার যে ব্রাশটা কেনেন সেটার মান আর 200 টাকার ব্রাশের মান কখনোই এক হবে না, কারণ 200 টাকার মানের যে প্লাস্টিকটা ব্যবহার করা হয় সেটা ফুড গ্রেড প্লাস্টিক, আর যেটা 10 টাকা দামের ব্রাশে ব্যবহার করা হয় সেটা একেবারে ময়লাখানা থেকে তুলে নিয়ে যে প্লাস্টিকটা রিফাইনিং করে সেই প্লাস্টিক দিয়ে বানানো হয়। তো নিশ্চয়ই দামের সাথে মানেরও কিছু গুণাগুণ পার্থক্য আছে।
কিউআর কাজ হয়, আবার ইয়ে হয়, ওই টাচও কাজ হয়।
তো আমাদের যাই হোক, এখানে আমরা টোটালি প্লাস্টিক বাদ দিয়ে এটি হচ্ছে এখানে বাঁশের একটি brush, bamboo brush, DXN bamboo brush.
টাচ তোমার আইফোন লাগে, আইফোন অথবা দেখা যায় লেটেস্ট টেলিফোনগুলো চলবে।
তো দেখেন, সকালবেলায় আপনি ঘুম থেকে উঠেই খালি পেটে যখন আপনি একটা পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করতেছেন, আপনি যে পেস্ট তারা ব্যবহার করতেছেন সেটাও কেমিক্যাল, আপনি যে ব্রাশ ব্যবহার করতেছেন সেটাও কেমিক্যাল। সকালবেলায় ঘুম থেকে উঠেই আপনি কেমিক্যাল, দুইটা কেমিক্যাল একসাথে ব্যবহার করলেন, আপনার পেটে আস্তে আস্তে করে এই কেমিক্যালের একটু একটু পৌঁছাই গেল।
তোমার এখানে ফর্ম ফিল কাজ ফর্ম ফিল তোমার বাসায় কম্পিউটার নেই, এখানে ফর্ম
তো এই কেমিক্যালের কারণে ধীরে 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 আপনি ক্ষয়ের পথে চলে যাচ্ছেন, আপনি মৃত্যুর দিকে ঝুঁকে যাচ্ছেন।
আমি কি ডকুমেন্ট ফর্ম ফিল আপ
তো বন্ধুরা, এই কেমিক্যাল বর্জন করে আপনারা ব্যবহার করুন DXN বাম্বু ব্রাশ, যার এখানে কোনো কেমিক্যালের কোনো চাপই নেই।
ফ্রি করাবো না তোমার, আমি তাহলে ভালো হয়। ফ্রি করাবো না কেন জানো? কারণ মনে করো আমি এই কাজটা আমি তোমার করে দেবো সময়
এখানে টোটালি বাঁশ থেকে তৈরি করা একটা ব্রাশ, এবং আপনারা এর সাথে ব্যবহার করবেন DXN paste, জ্ঞানজি টুথপেস্ট, যেটি হচ্ছে টোটালি ন্যাচারাল এবং হচ্ছে আপনার দাঁতের অনেক উপকার হবে, যেটাতে আপনার কোনো প্রকার কোনো কেমিক্যাল ব্যবহার করা নেই।
কাজে তোমার কোনো ফর্ম দেবো না কিন্তু তোমার শুধু এখানে নামটা আসবা, ফর্ম দেবো, তিন কাজটা আমি শুধু ফিল আপ করবো, ছবিটা প্রিন্ট করার দায়িত্ব তোমার থাকবে। ছবি প্রিন্ট করার দায়িত্ব তোমার।
যার কারণে সকালবেলায় DXN পেস্ট এবং DXN ব্রাশ ব্যবহার করলে ইনশাল্লাহ আপনার 1 ইঞ্চি পরিমাণ কোনো কেমিক্যাল আপনার শরীরে প্রবেশ করতে পারবে না।
তোমার মনে করো চারটে ছবি একসাথে করে প্রিন্ট করো, ছবি মধ্যে একটা ছবি প্রিন্ট দেবে না। এই ফর্মটা প্রথম রাখবো, এই ফর্মটা প্রয়োজন আমার ফর্ম দেখার পর তোমার সাদা দিলাম, তুমি জাস্ট তিনে ছবি একটা একবার করে এবারে কেটে
অতএব আপনি সুস্থ এবং সবল থাকবেন। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা প্রত্যহ সকালে বাম্বু ব্রাশ এবং DXN জ্ঞানজি টুথপেস্ট ব্যবহার করুন, কোনো প্রকার কেমিক্যাল নয়।
বাবা মার ছবি, তাই তো? আমার ফর্মটা আমি
এটার দাম খুব একটা বেশি না, এই ব্রাশটার দাম মাত্র 250 টাকা। 250 টাকায় আপনি এই ব্রাশটা পেয়ে যাচ্ছেন।
করে এ4 সাইজ তোমার একটা ফর্ম তৈরি করবো, আমি যখন দিয়ে দেবো সবাই কাজ করে দিয়ে দেবো, এ4 সাইজ যখন ফুল হয়ে যাবে আমি তোমার কাছে মনে করো যে পিডিএফ করে দিয়ে দেবো।
এই ব্রাশটা অনেকদিন দীর্ঘদিন ব্যবহার করা যায়, সহজে নষ্ট হয় না। এর এই যে এগুলো খুবই স্মুথ, এগুলো খুবই ভালো, এগুলো ওঠেও না, নষ্ট হয় না, ক্ষয় হয় না, খুবই ভালো একটি জিনিস। এগুলো আমি দীর্ঘদিন যাবত এই ব্রাশ ব্যবহার করতেছি এবং এই পেস্ট ব্যবহার করতেছি।
তুমি প্রিন্ট নিয়ে আসবো, আর ফর্মটা এখানে থাকবে, ফর্মগুলো আমার থাকবে, তুমি এখানে সবগুলো ফিল আপ করে দিয়ে দেবে।
আসলে এই ব্রাশ এবং এই পেস্ট ব্যবহার করলে আপনারা দেখবেন আপনি আপনার দাঁতের কি উপকার পান, সেই সাথে আপনি ভবিষ্যৎ ক্ষতি থেকে বেঁচে থাকছেন।
ছবিগুলো আসবে, আমি মনে করো কেটে লাগে তোমাকে দিয়ে দেবো।
তো আমি এখন থেকে আশা করবো আপনারা সবাই এই ব্রাশটি ব্যবহার করবেন এবং DXN জ্ঞানজি টুথপেস্ট ব্যবহার করবেন।
কেমন? এই জন্য কাস্টমার।
ধন্যবাদ, ধন্যবাদ DXN।